মেহতার কাছে গিয়ে দীপা মিস্টার মেহতাকে উর্মির বিউটি কন্টেস্টেন্টের ব্যাপারের কথা বলে আর বলে, আমি যেটা স্পন্সর করছি আমার নাম যেন কোনোভাবেই না আসে, বুঝতেই তো পারছেন ফ্যামিলি ম্যাটার। মিস্টার মেহতা বলে, সে আমি বুঝতেই পেরেছি। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। এরপর দীপা আর রূপা বাড়ি ফিরে আসলে সোনা রূপাকে বলে, তোমরা কোথায় গিয়েছিলে? রূপা বলে, আমার চোখের চেক আপ ছিল তাই ডক্টরের কাছে গিয়েছিলাম। সোনা বলে, আমাকে তো বললে না। রূপা বলে, তুমি যা নাক ডাকছিলে। এই নিয়ে তারা মজা করতে থাকে। সেই মুহূর্তে একজন এসে উর্মিকে একটা চিঠি দেয়, সেটাতে লেখা থাকে যে উর্মি বিউটি কন্টেস্টেন্টে সিলেক্ট হয়েছে। এ কথা শুনে বাড়ির সবাই খুশি হয়ে যায়। উর্মি বলে, কিন্তু ওরা জানলো কি করে? পাশ থেকে অনুজা বলে, আমাদের দীপা অনেক অসাধ্য সাধন করেছে, এবারে উর্মি করবে। এরপর উর্মি দীপাকে বলে, তুই কিন্তু আমার ফেস প্যাক বানানো থেকে কি কি পরবো সবটাই তুই সিলেক্ট করবি, আমি তো আগে যা যা কম্পিটিশন জিতেছি সবটাতেই তো তোর ছোঁয়া ছিল। রাত্রিবেলা সোনা রূপাকে বলে, তুমি কোথায় গিয়েছিলে ঠিক করে বলো, কাকিয়া যখন বিউটি কন্টেস্টেন্টের ব্যাপারের কথা বলছিল তখন তোমার মুখটা ছোট হয়ে গিয়েছিল, আমি দেখেছি। রূপা বলে, আসলে ব্যবস্থাটা আমি আর মাইক করতে গিয়েছিলাম।